ইতালি এম্বাসিতে বর্তমানে যে সকল ভিসাগুলো হইতেছে, যে সকল নুরুস্তার উপর ভিসা হইতেছে, ওই সকল নুরুস্তাগুলো কিন্তু ইতালিতে পেপুত্রাতে আপনার যাচাই বাছাই হয়ে তারপর কিন্তু ভিসা হইতেছে। তবে 26 তারিখে যে আন্দোলনটি হয়েছিল, ইটালি এম্বাসিটার কিন্তু অনেক কৌশলে আপনার সুই অফিস থেকে নুরুস্তা আপডেট করে নিতে হবে, সে এক অজুহাত দেখিয়ে কিন্তু আন্দোলনটা ছত্রভঙ্গ করে দিয়েছে। তবে সুই অফিসটা কিন্তু পেপুত্তরার আন্ডারেই, পেপুত্তরার অধীনেই আপনার সুই অফিসটা পরিচালিত হয়। তবে সেক্ষেত্রে সুই অফিসের মাধ্যমে আপনার মোটামুটি নুরুস্তাগুলো যাচাই বাছাই এবং নুরুস্তাগুলো সকল ডকুমেন্টস যাচাই বাছাই করা হয় এই সুই অফিসের মাধ্যমে। তবে বিগত দিনে যে সকল নুরুস্তাগুলোর উপর বিষয় হয়েছে, ওই সকল নুরুস্তাগুলো কিন্তু ঠিক পেপুত্তরাতে এই সুই অফিসের মাধ্যমে আপনার আপডেটের মাধ্যমেই তাদের যাচাই বাছাইয়ের মাধ্যমে কিন্তু ভিসা দেওয়া হতো ইতালি এম্বাসি থেকে। কিন্তু ইতালি অ্যাম্বাসিটার বাংলাদেশে যে ইতালি অ্যাম্বাসিটার অবস্থিত, উনি কিন্তু অনেক চতুর, অনেক চালাক। তিনি তার কৌশল অবলম্বন করে সে আন্দোলনটাকে ছত্রভঙ্গ করার জন্য এই কৌশলটি অবলম্বন করেছে। তবে এটাও সত্যি যে পেপুত্তরা থেকে আপনার নুরুস্তা যাচাই বাছাই হওয়ার পর, মালিকের সকল ডকুমেন্ট যাচাই বাছাই হওয়ার পর এরপরই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয় এবং ওই সকল নুরুস্তার উপর বিষয় হইতেছে। তবে বর্তমান অবধি অনেকেই আপনার চেষ্টা করতেছে সুই অফিসে যাওয়ার জন্য, সুই অফিসে তার মালিককে পাঠানোর জন্য, যেন খুব দ্রুত সময়ের মধ্যে তারা ভিসা পায়। কিন্তু বর্তমানে অনেক মালিক পক্ষ আপনার আইনি সমস্যার কারণে পেপুত্তরায় গিয়ে তাদের সকল ডকুমেন্টস দিতে পারতেছে না। সেক্ষেত্রে ইতালিতে অনেকে ইতালিয়ান মালিক আছে যারা নাকি আপনার ট্যাক্স দেয় না, গভর্নমেন্টে ট্যাক্স দেয় না, সেক্ষেত্রে ট্যাক্স ফাঁকি দেয়। সেক্ষেত্রে নুরুস্তার আপনার আমার নুরুস্তার উপর যদি ভিসা লাগাইতে হয়, তো সেক্ষেত্রে ওই মালিককে যে সকল ডকুমেন্টস আছে ওই সকল ডকুমেন্টসের উপর ভিত্তি করে যে যে কাগজপত্র আছে সকল কাগজপত্রের গভর্নমেন্ট ট্যাক্স এবং সকল কাগজপত্র আপডেট অবশ্যই থাকতে হবে। সেক্ষেত্রে যদি আপডেট থাকে তাহলে পেপুত্তরায় যাইতে পারবে যোগাযোগ করে, তার আপডেট ডকুমেন্টসগুলো দেওয়ার পর আপনার পেপুত্তরা থেকে তাকে নতুন একটি নুরুস্তা প্রদান করা হবে। আর ওই নুরুস্তাতে শুধুমাত্র আপনার যদি 2023 সালে নুরুস্তা হয়ে থাকে, ওই 23 সালের যে তারিখে আপনার নুরুস্তাটা পেয়েছেন ওই তারিখটা এবং ওই সালটা পরিবর্তন করে 2025 সালের আপডেটে নিয়ে আসবে। তো যদি 2025 সালের আপডেটে নিয়ে আসে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি ওয়েব ফর্মের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন। কারণ আপনারা জানেন যে বর্তমানে ওয়েব ফর্মের মাধ্যমে 2025 সালে যারা নুরুস্তা পাইতেছে তারা খুব দ্রুত সময়ের মধ্যে এই ওয়েব ফর্মের মাধ্যমে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে এবং ভিসা পাইতেছে। তো সেক্ষেত্রে যদি 2025-এর ভার্সনে আসে তো তাহলে আপনি 2025 সালের আওতায় চলে আসছেন। সেক্ষেত্রে অবশ্যই আপনিও ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে এবং খুব দ্রুত সময়ের মধ্যে আপনি আপনার নুরুস্তাটা ইতালি এম্বাসিতে জমা করতে পারবেন এবং তারা 7 থেকে 15 কর্মদিবসের মধ্যে তারা যেহেতু বলেছে যে ভিসা ডেলিভারি দিয়ে দিবে, তো সেক্ষেত্রে খুব দ্রুত সময়ের মধ্যে আপনি ভিসা পাওয়ার চান্স এবং ভিসা পাওয়ার সুযোগ রয়েছে। তো সেক্ষেত্রে প্রত্যেককেই প্রত্যেকের আপনার এই নুরুস্তা অবশ্যই আপডেট ভার্সনে নিয়ে আসতে হবে। এদিকে আবার ইতালি এম্বাসি যে এক ভয়ঙ্কর কথা বলেছে গত 26 তারিখে আন্দোলনে, যে বলেছে আগামী 2 মাসের ভিতরে যাদের যাদের নুরুস্তা আছে আপডেট ভার্সনে যাতে নিয়ে আসে 2023 এবং 2024 সালে, অটোমেটিকই পরবর্তীতে 2 মাস পরে তাদের নুরুস্তাগুলো কী হবে, নুরুস্তাগুলো বাতিল হয়ে যাবে। যেহেতু আপনারা জানেন বাংলাদেশ ইটালি অ্যাম্বাসিডার খুব ভয়ঙ্কর একজন মানুষ, ওনার ভিতরে কোনো মায়া দয়া নাই। সেক্ষেত্রে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা আপনাদের নুলুস্তাগুলো আপডেট করানোর চেষ্টা করুন, কেননা তারা চাইলে আগামী 2 মাস পরে ইচ্ছে করলেই তারা এই সকল নুলুস্তাগুলো তারা একবারে বাতিল করে দিতে পারে। কেননা আপনারা জানেন যে Italy ambassador, Bangladesh Italy ambassador খুব একজন ভালো ব্যক্তিত্ব মানুষ না। এখানে ইটালি এম্বাসি এবং ভিএফএস গ্লোবালের ভিতরে অনেক সিন্ডিকেট চলে। এই সকল সিন্ডিকেট চক্রের কারণেই আপনার বর্তমানে 2023 এবং 2024 সালে যে সকল নুলুস্তাগামী আছে তারা দীর্ঘদিন ধরে ভুক্তভোগী এবং আগামী 2 মাসের ভিতরে তারা ভিসা পায় কিনা তাও সন্দেহ আছে। যেহেতু বলতেছে সুই, আপনারা জানেন যে পেপুত্তরার ভিতরে সুই অফিসটা অবস্থিত। জাস্ট অল্প একটু সময়ের ব্যাপার স্যাপার, মালিকের যদি সকল ডকুমেন্টস ঠিক থাকে সেক্ষেত্রে মালিক যদি পেপুত্তরায় যায় এবং 24 ঘন্টার ভিতরে আপনার ইমেল করে দেয় এবং সেক্ষেত্রে আপনার কাছেও খুব দ্রুত সময়ের মধ্যে তারা SMS বা কলের মাধ্যমে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট জানিয়ে দিবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।